আমি মেডিসিন দিইনি, অল্প অল্প দিয়েছি। আসলে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদের মাঝে যেটি দেখতেছেন এটি আসলে টমেটো। ক্ষেত থেকে নিয়ে এসে তারপরে এই টমেটোগুলো এভাবে রোদ দেয়। কারণ কি, আপনারা কি কখনো দেখেছেন এরকম টমেটো রোদ দিতে? এখন দেখুন, ভিডিওতে দেখুন, এই টমেটোগুলা ক্ষেত থেকে এনে এভাবে রোদ দেওয়ার অর্থ হইলো এগুলাকে মেডিসিন দিয়ে রোদ্রে রাখছে, তাহলে দ্রুত এটার কালার চলে আসবে। অবশ্যই আরও একটা প্রসেস হলো টমেটো ক্ষেত থেকে এনে মেডিসিন দিয়ে আউর দিয়ে তারপরে এটাকে সুন্দর করে ঢেকে রাখে, খের বা আউর বলা হয়। এই মুহূর্তে সেই টমেটোগুলো দেখতেছেন, এই মুহূর্তে আপনাদের মাঝে তুলে ধরেছি, আপনারা দেখুন। ক্ষেত থেকে এনে এভাবেই তারা প্রসেস করে বিভিন্ন বাজারে পৌঁছে দেয়, ভোক্তাদের কাছে পৌঁছে দেয়। আমি তাই চাপাই যাওয়ার পথে রাস্তাতে এরকম রোদ্রে শুকানো টমেটো দেখে আমার চিন্তা হলো তার সাথে কথা বলি। দেখেন, এই টমেটো দিয়ে আমরা কিন্তু সালাদ করি, বিভিন্ন রকমের সালাদ আমরা খেয়ে থাকি। এই টমেটো যখন মেডিসিন দেওয়া থাকে তাহলে সেটা আগুনে সিদ্ধ না করে সালাদ করে খাই, তাহলে কতটা মর্মান্তিক অসুখ আমাদের শরীরে বাঁধবে। এই মুহূর্তে আমি তুলে ধরলাম, আমার ভুল ত্রুটি অবশ্যই হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা সেই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরেছি। চলুন কৃষকের সাথে কথা বলি।
শেখমত আলী, মোহাম্মদ শেখমত আলী।
আপনার নাম কি? এই টমেটো বা ইয়া কি আপনি করছেন?
জি,
কত বিঘা করছেন?
এই বেশি না, এক দেড় বিঘা।
ফলন কেমন আসছে আল্লাহ দিলে?
ফলন এবার খুব ভালো না,
দাম পাচ্ছেন কেমন?
দাম আছে মোটামুটি।
এই রোদ্রে দিচ্ছেন কেন?
রোদে দিয়ে এখন শীতের দিন হিট না করলে ভিতর থেকে কালারটা আসবে না।
এমনি তো আপনি মেডিসিন ব্যবহার করেন না, এই মেডিসিন না ব্যবহার করার কারণে একটু রোদ্রে দিচ্ছেন।
জি না, জি।
আর যারা মেডিসিন ব্যবহার করে তারা রোদ্রে দেয় না, তাই তো?
ওটাও রোদে দেয় হালকা, ওটা রোদে দিলে ফির পুড়ে যাবে যে,
ও, এটাতে কি মেডিসিন দিচ্ছেন হালকা?
হালকা মারা আছে।
ও, যাই হোক, এটা আর এর আগে কি ফলন বিক্রি করছেন এই বছর আল্লাহ বাঁচালে?
ওটা কাঁচাই বেঁচে যাইছিল জমি থেকে, ওটা আমরা এখনো কাঁচা মাল ডাইরেক্ট পাঠাই জমি থেকে।
কত করে বিক্রি করতেছেন ওটা?
এটা আজকে মাল বেঁচেছে পঁচিশ টাকা কেজি ঢাকায়।
আর এটা
এটা এখনো পাঠায়নি, তবে এটা হয়তো বা পঁয়ষট্টি ষাট সত্তর এরকম যাবে।
আশা করি খরচ এবার উঠবে, এবার কষ্ট করতেছেন।
চেষ্টা আছে, আশা আছে, এখন দেখা এটাই ব্যাপার।
আপনার বাড়ি কি এটাই? হ্যাঁ, ভাইয়ের বাসা এটাই। মানে ওই যে ফসল করছে এবং এখানেই রাখছে। আসলে কৃষকের ওষুধ টষুধের দাম বৃদ্ধি, সার ওষুধ প্রচুর দাম। এই দাম থাকার পরেও কৃষক এত পরিশ্রম করে আমাদেরকে খাদ্যশস্য উৎপাদন করে আমাদের নাগালে পৌঁছে দেয়। এই মুহূর্তে সেই কৃষকের মুখে শুনেছেন সে কি বলেছে, অল্প অল্প মেডিসিন দিয়েছে। কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরেছি আজকের ভিডিওটি। কৃষকের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা এভাবে ভোক্তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিবেন না। এভাবে মেডিসিন দিয়ে রোদ্রে শুকিয়ে অবশ্যই এই টমেটো খেলেও আমাদের বিভিন্ন রকমের রোগ দেখা দিবে। আমি এই মুহূর্তে আপনাদের মাঝে ভিডিওটি তুলে ধরলাম, আপনারা দেখুন। কৃষক আমাদের অহংকার, কৃষক আমাদের গৌরব, তারা উৎপাদন করে আমাদের নাগালে পৌঁছে দেয়। তাদের অনুরোধ হলো সার ওষুধের দাম কমান, আমরা ফসল বুনাই, আমরা ফসল আপনাদের কাছে পৌঁছবো। অবশ্যই সার ওষুধকে মূল্য কমাতে হবে। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।